বিজেপি করার অপরাধে বিজেপি কর্মীকে বেধড়ক মারধরের অভিযোগ উঠল তৃণমূল পঞ্চায়েত সদস্য তার দলবলের বিরুদ্ধে। ঘটনায় গুরুতর আহত অবস্থায় কৃষ্ণনগর শক্তিনগর হাসপাতালে চিকিৎসাধীন আক্রান্ত বিজেপি কর্মী। সূত্রের খবর, গতকাল সন্ধ্যে কৃষ্ণনগর বিজেপি জেলা কার্যালয়ে একটি দলীয় কর্মসূচিতে অনুষ্ঠানে তিনি যোগদান করেছিলেন। আর সেখানে উপস্থিত ছিলেন বিশ্বজিৎ মাঝি, বয়স আনুমানিক চৌত্রিশ বছর, বাবা মৃত রামবাবু মাঝি, বাড়ি কোতোয়ালি থানার অন্তর্গত বেলডাঙ্গা বিনয়পল্লী এলাকায়। জানা যায়, বিশ্বজিৎ মাঝি যখন বাড়ি যাচ্ছিলেন তখন কৃষ্ণনগর স্টেশন সংলগ্ন গরুহাটের কাছে ভাতজাংলা গ্রাম পঞ্চায়েতের একশো সাতাত্তর নম্বর বুথের তৃণমূল সদস্য সুবোধ দাস ও তার দলবল বিশ্বজিৎ মাঝির উপর আক্রমণ করে। তাকে লোহার রড, লাঠি, বাঁশ দিয়ে বেধড়ক মারধর করা হয়, মেরে নাক ফাটিয়েও দেওয়া হয়। ঘটনাটিতে গুরুতর আহত অবস্থায় স্থানীয়রা তাকে শক্তিনগর হাসপাতালে নিয়ে যায়। সেখানে তার চিকিৎসা শুরু হয়। ঘটনার খবর পেয়ে হাসপাতালে আহত বিজেপি কর্মীকে দেখতে যান কৃষ্ণনগর উত্তর বিজেপির জেলার সভাপতি অর্জুন বিশ্বাস। তিনি জানান, শুধুমাত্র বিজেপি করার জন্য এই ঘটনা, তবে যেভাবে বিজেপি কর্মীদের মারধর করা হচ্ছে তা দুঃখজনক এবং তার পিছনে রয়েছে তৃণমূল পঞ্চায়েতের সদস্য এবং তার দলবল। ঘটনা শোনামাত্র কৃষ্ণনগর বিজেপি প্রার্থী অমৃতা রায় এবং তিনি আহত ব্যক্তিকে দেখতে যান শক্তিনগর জেলা হাসপাতালে। অর্জুনবাবু এই ঘটনায় থানায় অভিযোগ করা হবে বলে অভিযুক্তর বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতম শাস্তির দাবি করেন। তিনি কি বলেন আমাদের সংবাদ মাধ্যমের সামনে, চলুন শুনে নিই। দেখতে থাকুন Sabar kotha নিউজ।
আজকে আমাদের ভারতীয় জনতা পার্টির কৃষ্ণনগর কার্যালয়ে যে একটা বিশেষ কার্যক্রম ছিল, আর সেই কার্যক্রম সেরে যখন ফিরছিল আমাদের ভাতজাংলা গ্রাম পঞ্চায়েতের আমাদের একজন সক্রিয় কর্মী বিশ্বজিৎ মাঝি, আর ও যখন বাড়ি ফিরছিল সেই সময় ওই যে গরুর হাটের কাছে স্টেশন সংলগ্ন বেলেডাঙ্গার কাছে যে গরুর হাট আছে ওখানটায়, আর ওখানটায় তৃণমূলের ভাতজাংলা গ্রাম পঞ্চায়েতের মেম্বার এবং তার নেতৃত্বে এবং কয়েকজন মিলে ওর ওপর চড়া হয় আর ওকে বেধড়কভাবে মারধর করা হয়, আর লোহার রড দিয়ে, লাতে ঘষে বিভিন্নভাবে মারার পরে তার নাক ফাটিয়ে দেওয়া হয়েছে, তার পেটে বিভিন্ন ভাষায় আঘাত করা হয়েছে। সে এখন আমাদের শক্তিনগর হসপিটালে এসে শয্যাশায়ী এবং তাকে দেখার জন্য আমি এবং আমাদের কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের প্রার্থী অমৃতা দেবী দুজনে আমরা এসেছিলাম এবং তার সঙ্গে কথা বলে বুঝলাম তার বিজেপি করার অপরাধে অন্য কোনো তার সঙ্গে কোনো রাগ নেই বা পারিবারিক কোনো সমস্যা নেই বা কোনো কিছু নেই, শুধু বিজেপি করার অপরাধে এই লোকসভা নির্বাচনে তিনি ব্যাপক বা সক্রিয় ভূমিকা নিয়েছিল ভারতীয় জনতা পার্টির পক্ষে, আর সেই জন্যে তাকে আজকে এই তৃণমূলের হারমাদ বাহিনী তার উপরে এইভাবে চড়াও হয়েছে।
আমরা এর প্রতিবাদে ইতিমধ্যে আমরা আইসিকে ইতিমধ্যে জানানো হয়েছে, আর আজকেই আমরা এফআইআর লঞ্চ করব যাতে এই দুষ্কৃতকারী, এই তৃণমূলের হাতমাত বাহিনীর বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেয় প্রশাসন। আর যদি না নেয় তার বিরুদ্ধে আমরা বৃহত্তর আন্দোলনের দিকে আমরা যেতে বাধ্য হব।